নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। এক দিবসী ইসলামী ধর্মীয় জলসা অনুষ্ঠিত হলো আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা ভাগরা মূলগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসন্তপুর গ্রামে। গ্রামবাসী উদ্যোগে মহা ধুমধামের সাথে অনুষ্ঠিত হলো এক দিবসী ইসলামী ধর্মীয় জলসা অনুষ্ঠান। এই জলসা মঞ্চের সভাপতিত্ব করেন মৌলানা আলমগীর মণ্ডল। মঞ্চে বিশেষ বক্তা ছিলেন হাফেজ আসফাকুর রহমান। প্রধান বক্তা ছিলেন মৌলানা মমতাজ হোসেন। আর এই জলসা ঘিরে মূল বক্তার বক্তব্য শোনার জন্য এলাকার মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর বসন্তপুর থেকে প্রতিনিধি ফাইজুল শেখ, MBS NEWS. নমস্কার।
আর তুমি তোমার সম্পদকে কোন রাস্তায় খরচ করেছ বলো। 5 নম্বর প্রশ্ন হবে, ওমাযা আলিমা ফিমা আমিলা, আর তুমি যাহা যতদূর শিখিয়াছিলে তদনুযায়ী কতটা আমল করেছ বলো। বলে পাঁচটা প্রশ্নের উত্তর যদি সঠিক হয়ে যায়, বান্দা আগে বেড়ে চলে যাবে। রব্বুল আলামিনের ফেরেশতা মুহতিঈনা ইলাদ দাঈ, বান্দাকে এইভাবে সামনে থেকে ডাকিয়ে ডাকিয়ে নিয়ে যাবে, আড়াল করে করে। মিনহুম, আমরা কোন নবীর মাঝখানে পার্থক্যতা সৃষ্টি করি না। তোর নবী ছোট ছিল, আমার নবী বড়। তোর নবী মেজো ছিল, আমার নবী বড়। তোর নবী কমা ছিল, আমার নবী সবল সজল। এ কথাও আমরা পার্থক্য ইমানওয়ালারা করি না। ওয়া নাহনু লাহু মুসলিমুন। আর আমরা আত্মসমর্পণকারী, সারেন্ডারকারী জনজাতি, তবেই হবে সে মুমিন। আত্মসমর্পণকারী মানে সম্পদ, সন্তান, সম্মান, ইজ্জত, প্রাদুর্ভাব, ঐতিহ্যতা, বিলাসিতা, সমস্ত কিছু আল্লাহর জন্যে। আমি তো এসেছি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাত লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন মরণ, আমার ইবাদত, আমার সব কিছু আল্লাহর জন্য। বলে তুই যেতাম না, শুধু একদিন সপ্তাহে জুমাতে গিয়ে ইমাম সাহেবের ভুল ধরতাম। মৌলানা সাহেব নামাজ পড়ায় কিন্তু কেমন লাগে। মৌলানা সাহেব বক্তব্য রাখছেন মিম্বরে, শুক্রবার দিনে মিম্বরের বক্তব্য, কায়েম মাকাম দু রাকাত নামাজের। মসজিদের মুসল্লিরা টাইম বেঁধে দিয়েছে, 25-এ শুরু করবেন, 40-এ শেষ হবে। সেকেন্ডের কাঁটাটা লড়িয়ে 10 সেকেন্ড হয়ে গেছে। বিনিময়ে মা জননী যাকাত দিবেন, দান করবেন, বিনিময়ে আল্লাহ বলেছেন তোমাকে পরওয়ারিশ করবো, তোমাকে অনেক বড় করে দেবো, তোমাকে মাল দেবো, সম্মানিত মাল দেবো, মহাব্বতের মাল দেবো, বরকতের মাল দেবো, সে মাল কোনোদিন কমবে না।
যাকাত, এটা মানুষকে দিতেই হবে। এটা যতবার আল্লাহ নামাজের জন্য বলেছেন, যাকাতের জন্য। কেন আল্লাহ চান বান্দা আমার প্রতি এত আসক্ত হয়ে যাক, তার মালি ইবাদত এবং জানি ইবাদত দুটোই আমাকে দেয়। নাম্বার 4, হজ। রব্বুল আলামিন যার উপরে হজ ফরজ করেছেন, সে যেন জীবনে একবার হজ করে, বাইতুল্লাহকে জিয়ারত করে। যে ব্যক্তির হজ ফরজ হয়ে গেছে, সে যদি হজ না করে, বেকার 4 লাখ 4.5 লাখ টাকা খরচ করে দেবো, হজ করে এই ভয় যদি না করে, নবী আমার বলেছেন তার মৃত্যু ইহুদি হিসাবে বা নাসারা হালতে হবে, আমি নবী জানি না। কিয়ামতের দিনে যেদিন দাঁড় করানো হবে, রব্বুল আলামিনের দরবারে ইশারা করে দেখিয়ে দেওয়া হবে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির উপরে হজ ফরজ হয়েছিল, হজ করেনি, দুনিয়াতে ধনাঢ্য সম্পদশালী হয়েছে কিন্তু হজ করেনি। রাসূলুল্লাহ তার প্রতি বেজার হবে, নারাজ হবে। কিছু কিছু বাদ দিয়ে দেয়, আল্লাহ একদিন বড় ব্যবসায়ী বানাবেন। আজকে আবু জেহেলের দিকে তাকিয়ে দেখো, এত বড় সম্পদশালী আমার মদিনাতে আর কেউ নাই। লোকেরা মনে মনে ভাবে আমি মাল যাকাত দিলে আমার কমে যায়, এটা ভুল ধারণা। রব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছেন, 1 লক্ষ টাকার মালিক বানাইয়াছেন, আপনি 97,500 টাকা আপনার কাজে ব্যয় করুন, 2,500 টাকা যাকাত হিসাবে বের করে দেন, বিনিময়ে আপনি কি পাবেন? রব্বুল আলামিন ওয়াদা করেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। বান্দা, সুদ খেয়ো না, তোমার গায়ে পোকা দেবো, কুষ্ঠ ব্যাধি দেবো, তোমার শরীরে বরকত থাকবে না, সংসারে বরকত থাকবে না, শান্তি থাকবে না, বিয়ে করবে বউ তোমাকে ভালোবাসবে না, বেটার বিয়ে দেবে বৌমা তোমাকে ভাত রেঁধে দেবে না। তুমি খবরদার সুদ খেও না। মৌলানা সাহেবকে সুদিয়েছে, আমি যদি জায়গা খেলে জায়গাটাই প্রথম কাতারে ঘেরেনি, ফ্যানের নিচে, এসির সামনে। আরে তোর নামাজ রে, আহা, শুধু রমজান মাসের নামাজি, শুধু জুমার নামাজি, তারা কিন্তু নামাজি নয়। আপনি রাগ করেন করেন না, পাঁচ ওয়াক্ত দৈনন্দিন জিন্দেগি আপনার জন্য নামাজ, এটা আমলের প্রথম। নাম্বার 2, রোজা। রোজা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ও আমার সাহাবাগণ, রমজানুল মুবারক মাসে ঈমানওয়ালা এবং মুনাফিককে চিনার একটা বড় রাস্তা আছে। সাহাবায়ে কেরাম বলছেন, কেমন করে চিনব? বলে, রমজান মাস আগিয়ে আসলে ইমানওয়ালার চেহারা হাসিতে খুশিতে ভরে যায়। এমন রহমত এবং বরকতের মাস, যে মাসে একটা ইবাদত করলে 70টা নেকি পাওয়া যায়, যে মাসে নফল ইবাদত করলে ফরজের সওয়াব পাওয়া যায়, যে মাসে একবার আল্লাহু আকবার বললে 70টা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে, যে মাসে একবার সুবহানাল্লাহ বললে 70টা জমিনকে আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দেয়। ও সোনার চান বাবাজি, আল্লাহর ওলি মুহাম্মদের মা জননী, তাই রমজানের রোজা এসেছে, মুমিনদের চেহারা হাসিতে খুশিতে ভরে যায়। কিন্তু মুনাফিক যারা হয়, কমজোর দুর্বল ইমান হয়, তাদের মুখটা আপনার দিকে কাঁচা আমড়ার মতো টকালো পাড়া হয়ে যায়। কবে আসছে, কবে হাবু রোজাটা ওই দিন। তাই আমলের কথা চলছে, যাকাত দেয়। যে বান্দা যাকাত দেয় না, তার মালেতে বরকত হয় না, তার মালে উৎফুল্ল হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবা ছিলেন, নাম ছিল আবু তুয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খুব গরিব, অভাবী, আমার এত অভাব, এত দৈন্যতা, আমার দিনকাল কাটে না, আমার বাড়িতে দুটো মেয়ে আছে, আমার স্ত্রী আছে, কোনো রকম জীবন যাপন হতে চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে করলেন কি, সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমাদের কাছে যা আছে দাও। সে দিল, আর দেওয়ার পর আল্লাহ রসুল তাকে একটা চাদরে বেঁধে দিলেন। হাত্তা ইয়াজুররুহু ফি রিদাইহি, নবীজির নিজের চাদরে বেঁধে বললেন, নিয়ে যাও। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন, রব্বুল আলামিন, এই মাল থেকে আমি ব্যবসা শুরু করব, আল্লাহ যদি বরকত দেয়, এই মাল থেকে আমি যাকাত দেওয়ার ইরাদা করে বেরোলাম ইনশাআল্লাহ। সে যখন পিছনে বেরিয়ে যায়, রাসূলুল্লাহ বলেন, হাজার রাজুল, এই লোকটি যে চলে গেল, ফাইনাল কাউলা হাক্কুন, সে যদি সত্যি করে বলে থাকে আমি যাকাত দেব, ও আমার সাহাবাগণ দেখে নিও, একদিন এমন হবে মদিনাবাসীর মধ্যে ধনী হয়ে যাবে। সোনার চান বাবাজি, সে নিয়ে গেল, আর নিয়ে যাওয়ার পরে সেখান থেকে সে শুরু করলো ব্যবসা। গম থেকে, যও থেকে শুরু করতে করতে এমন পরিস্থিতি হলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মদিনার সবচেয়ে বড় ব্যবসায়ী হিসাবে হযরত আবু তুয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেলেন। হযরত ওমর খুতবা দিচ্ছেন মসজিদে, আর আঙুল দিয়ে ইশারা করে বলছেন, ইয়া জামাআতাল মুসলিমিন, উনজুরু ইলা হাযার রাজুল, قولنا النبي صلى الله عليه وسلم ماذا يقول في المال يزكى به وإنه يضرون عن الناس.